পঞ্চগড়ের সদর উপজেলার ইজিবাইক থেকে এক গৃহবধূকে নামিয়ে 2 বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাতে উপজেলার 3 মাইল সুরিভিটা এলাকার একটি চা বাগান সংলগ্ন এলাকায় ওই ঘটনা ঘটে। এরপর ধর্ষণের শিকার ওই গৃহবধূকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে পুলিশকে খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই গৃহবধূ ও তার সঙ্গে থাকা 2 বছরের ছেলেকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় শনিবার 5 জুলাই বিকেলে ভুক্তভোগী নারী বাদী হয়ে পঞ্চগড় সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আর দুইজনকে আসামি করে একটি এজাহার দায়ের করেছেন। এর আগে শনিবার সকালে পুলিশ উপজেলার জগদল বাজার এলাকায় অভিযান চালিয়ে চারজনকে আটক করেছেন। আটককৃত ব্যক্তিরা হলেন সদর উপজেলার পঞ্চগড় সদর ইউনিয়নের জগদল বাজার এলাকার জনি ইসলাম, বিপ্লব হোসেন, মকসেদুল ইসলাম ও সাতমেরা ইউনিয়নের বদিনাজোত এলাকার সাদিকুল ইসলাম। মামলার এজাহার ও ভুক্তভোগী নারীর সঙ্গে কথা বলে জানা যায়, পঞ্চগড়ের বোদা উপজেলায় ময়দানদিঘি ইউনিয়নের জুটমিল এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকতেন ওই গৃহবধূ। শুক্রবার রাতে জুটমিল থেকে ইজিবাইক যোগে অসুস্থ 2 বছরের ছেলেকে নিয়ে পঞ্চগড় সদর ইউনিয়নের জগদল এলাকায় বাবার বাড়িতে যাচ্ছিলেন। পরে তিনি পঞ্চগড় সদর ইউনিয়নের 3 মাইল সুরিবিট এলাকায় পৌঁছালে তার ইজিবাইকের পেছনে থাকা আরেকটি ইজিবাইকের পরিচিত চালক নাম ধরে ডাকতে থাকেন। পরে থামতেই তাকে জনিসহ ছয়জন সড়কের পাশের একটি চা বাগান সংলগ্ন এলাকায় নিয়ে যান, যেখানে 2 বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে ওই গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করেন তারা। ধর্ষণের এক পর্যায়ে অচেতন হয়ে পড়েন সেই গৃহবধূ। পরে স্থানীয় এক সড়কের ধারে তাকে ফেলে পালিয়ে যান ধর্ষকেরা। পরে 999-এ খবর পেয়ে রাত 1টার দিকে ওই গৃহবধূকে উদ্ধার করে সদর থানা পুলিশ। পরে রাত 1:30টার দিকে ছেলেসহ তাকে আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগী নারী অভিযোগ করে বলেন, আমার ছোট্ট ছেলের গলায় ছুরি ধরেছিল তারা। তখন আমি নিরুপায় হয়ে পড়ি। চিৎকার করতে চাইলে আমাকে তারা ভয়ভীতি দেখায়। পরে একে একে ছয়জন আমাকে ধর্ষণ করে। চারজন পরিচিত আর দুইজন অপরিচিত। আমি ধর্ষণের শিকার হলাম। এখন আমার কাছে লোকজন আপোষের জন্য চাপ দিচ্ছে। আমি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাই। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক আবুল কাশেম বলেন, রাতে পুলিশ অচেতন অবস্থায় একজন নারীকে হাসপাতালে নিয়ে আসে। প্রয়োজনীয় আলামত সংগ্রহ করা হচ্ছে। ধর্ষণের বিষয়টি পরীক্ষার পরে জানা যাবে। আপাতত তিনি শারীরিকভাবে স্থিতিশীল রয়েছে। পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ হিল জামান বলেন, শুক্রবার দিবাগত রাতে 999-এ ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে আমাদের পুলিশের একটি টিম পৌঁছায়।
সেখানে অচেতন অবস্থায় এক নারী এবং তার সঙ্গে থাকা 2 বছরের শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। নারীর জ্ঞান ফিরে এলে তিনি ঘটনার বিস্তারিত জানান। তার দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে, বাকিদের গ্রেফতারের অভিযান চলছে। ওই নারীর স্বাস্থ্য পরীক্ষাও প্রক্রিয়াধীন রয়েছে।